নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাকা আমের মালপোয়া রেসিপি। বন্ধুরা, পাকা আমের মালপোয়া বানানো ভীষণই সহজ, দারুণ টেস্টি, নরম তুলতুলে পাকা আমের মালপোয়া একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে। আর এই পাকা আমের মালপোয়াটা বানাতে খুব বেশি উপকরণের দরকার নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এটা বানানো যায়। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিতে বানালে পাকা আমের মালপোয়া একেবারে নরম তুলতুলে হবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে পাকা আমের মালপোয়া বানানো যায় সেটা শুরু করা যাক। পাকা আমের মালপোয়া বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো পাকা আম। আমি এখানে চারটে পাকা আম নিয়েছি। এবার এই আমের শাঁসগুলোকে কেটে পিউরি বানিয়ে নেব। এরপরে আমি একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন শুকনো নারকেল কোড়া। সুন্দর স্বাদ আর সুগন্ধের জন্য দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচের গুঁড়ো। এবার সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আমের পিউরি। আমি যে চারটে আম নিয়েছিলাম সেই আমগুলোকে কেটে শাঁস বের করে পিউরি বানিয়ে নিয়েছি। এবার পিউরিকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমের পিউরিকে ময়দার মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ জল। এবার জলকে খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, জলকে খুব ভালো করে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এবার আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে ফিরে এলাম, পাত্রের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। বন্ধুরা, এর থেকে বেশি পাতলাও হবে না, আবার এর থেকে বেশি ঘনও হবে না। এটা একেবারে ঠিকঠাক হয়েছে। এবার আমি মালপোয়াগুলো বানিয়ে নেব। পাকা আমের মালপোয়া বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এক হাতা করে ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এইভাবে করে তেলটা মালপোয়ার উপর ছেটাতে হবে। গরম তেল যত ছেটাবেন মালপোয়া তত ফুলে উঠবে। দেখুন মালপোয়া সুন্দরভাবে বলের মতন ফুলে উঠেছে। এবার আমি অন্য পিঠে এটাকে উল্টে দিচ্ছি। এরপর এটাকে লালচে করে ভেজে নেব। মালপোয়া লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি আরেকটা মালপোয়া ভেজে দেখাচ্ছি। একই রকম পদ্ধতিতে এক হাতা করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর চারিদিক থেকে এইভাবে গরম তেলটা মালপোয়ার উপর ছেটাতে হবে। মালপোয়ার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মালপোয়াটাকে আমি অন্য পিঠে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মালপোয়াটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মালপোয়াটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই মালপোয়াটাকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি পাকা আমে সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি। এবার এই মালপোয়াগুলোর উপর আমি আলমন্ড বাদাম আর পেস্তা বাদাম দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, যদি কেউ না চান নাও দিতে পারেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের পাকা আমের মালপোয়া। আশা করি বন্ধুরা আমার এই পাকা আমের মালপোয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে।
রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।